কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বিহারের জনসভা থেকে বলেছেন, মুসলিমরা নেমোখারাম, তাদের ভোট আমাদের চাই না। আমরা জানি এই সময়ে বিহারের নির্বাচনের জন্য বিভিন্ন রাজনৈতিক দল প্রচার চালাচ্ছে, আর সেই প্রচারের সমাবেশ থেকে গিরিরাজ সিং, প্রাক্তন একজন বিজেপি মন্ত্রী, সে একজন ইমাম সাহেবের জিজ্ঞেস করেছিল তুমি কাকে ভোট দিয়েছিল? ইমাম সাহেব বলেছেন যে আমি বিজেপিকে ভোট দিয়েছি। আবার তিনি বললেন যে আল্লাহর দিকে চেয়ে আল্লাহর শপথ করে বলুন আপনি কাকে ভোট দিয়েছেন। ইমাম সাহেব বলেছেন যে আমরা বিজেপিকে ভোট দিইনি। তখন গিরিরাজ সিং বললেন যে আপনাদের তো আমরা আবাস যোজনা থেকে শুরু করে প্রধানমন্ত্রীর বিভিন্ন রকম কাজকর্মের টাকা দিই, তারপরেও আপনারা কিসের জন্য আমাদের ভোট দেন না? প্রধানমন্ত্রী কি আপনাদের গালাগালি করেছে? তখন ইমাম সাহেব বললেন না। তখন গিরিরাজ সিং বললেন যে আপনাদের মতো নেমোখারামদের ভোট আমাদের চাই না। অথচ এই বিজেপি সত্যি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্ষমতায় রয়েছে, তাদের মুসলিমদের ভোট দরকার নেই। অথচ কিছু সংখ্যক মুসলিম দাড়ি এবং টুপি পরা, মুখে দাড়ি এবং টুপি পরা মুসলমান হয়েও বিজেপির দিকে ঢলে পড়ছে। চলুন বিহারের জনসভা থেকে গিরিরাজ সিং কি বলেছেন সেটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই।
आयुष्मान कार्ड मिला? कहा हाँ मिला। हिंदू मुसलमान हुआ? कहा नहीं हुआ। हम कहे बड़ा अच्छा, आपने हमको वोट दिया था? कहा हाँ दिया था। हम कहे जरी खुदा का नाम लेके बोलिए तो कहा नहीं दिया था। हमने कहा नरेंद्र मोदी ने गाली दिया था? तो नहीं। हमने गाली दिया था? तो नहीं। मैंने कहा तो मेरी गलती क्या थी? जो किसी के उपकार को ना उपकार माने उसको नमक हराम क्या बोलते हैं? अरे जो किसी का उपकार ना माने उसको क्या बोलते हैं? उसको क्या बोलते हैं? मैंने कहा मौलवी साहब मुझे नमक हरामों का वोट नहीं चाहिए।
আপনারা শুনলেন বিহারের জনসভা থেকে গিরিরাজ সিং কিভাবে মুসলিমদেরকে নেমোখারাম আর মুসলিমদের ভোট চায় না বললেন। আমরা পশ্চিমবাংলার বাংলা ভাষাভাষী মানুষরা শুভেন্দু অধিকারীকেও দেখেছিলাম, তিনি প্রকাশ্যে বলেছিলেন যে মুসলিমদের ভোট বিজেপিকে চায় না, সেই জন্য তারা হিন্দু ভোট একত্রিত করতে চাইছিল। কিন্তু বারংবার এই পশ্চিমবাংলায় সরকার গড়ে দেয় সংখ্যালঘু ভোট। সংখ্যালঘু ভোট যেদিকে যায় তারাই সরকারে গড়ে। সেই জন্য নতুন করে বিজেপি এবং আরএসএস পরিকল্পিতভাবে কিছু সংখ্যক দাড়ি এবং টুপি পরা মুসলিমদের টাকা দিয়ে মুসলমানদেরকে ভুল বোঝাচ্ছে যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে কিভাবে মুসলিমরা বিজেপিকে ভোট দিতে পারে। সেই বিষয় নিয়ে কিছু বুড়োদেরকে একত্রিত করে মাথায় টুপি মুখে দাড়ি নিয়ে মুসলিমদেরকে উৎসাহিত করছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। চলুন ভিডিওটা দেখাচ্ছি।
বেঙ্গলি কি ভাইকে, হিন্দু ভাইকে হাত জোড়ে আমি বলছি যে আপনারা রাম কসম, আপনার ভারত মাতা কি কসম, আপনারা এবার 26 আপনারা নিয়ে আসুন, তাহলে সরকারকে আমরা তাড়াবো, নাহলে তাড়াতে পারবো না আমরা। আপনাদের যদি আমাদের সাথ দেবেন তাহলে নিশ্চয়ই এখানে বিজেপি সরকার আসলে আমি তো সরকারকে তাড়িয়ে দেবো। কেন আপনাদেরকে রামের কসম দিচ্ছি, মা ভারতের কসম দিচ্ছি, ভারত মাতার কসম দিচ্ছি, আপনারা ভোট দেবেন ভারতীয় জনতা পার্টিকে, ভারতীয় জনতা পার্টিকে 26-এ নিয়ে আসুন, একে তাড়ান, কেন আমরা থাকতে পারছি না এখানে।
তাহলে আপনারা দুটো ভিডিও দেখলেন। একদিকে একজন কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির প্রাক্তন মন্ত্রী বিহারের জনসভা থেকে প্রকাশ্যে বলছে নিমকহারাম মুসলিমদের ভোট আমাদের চায় না। শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলেই দিয়েছে যে মুসলিমরা আমাদের ভোট দেয় না, তাদের ভোট আমাদের দরকার নেই, সুতরাং হিন্দু ভোটগুলোকে আমাকে একত্রিত করতে হবে। আর এই পশ্চিমবাংলায় কিছু সংখ্যক বিজেপি এবং আরএসএস এর নেতা এবং লিডাররা কিছু সংখ্যক মুসলিম দাড়ি টুপি মানুষদের টাকা দিয়ে কিনে মুসলিমদেরকে ভুল বোঝাচ্ছে তাদের দলে ভোট দেওয়ার জন্য। কারণ পশ্চিমবাংলায় সংখ্যালঘু ভোট তো একটা ফ্যাট ফ্যান্ডিং, এরা যেদিকেই ভোট দেবে তারা এই পশ্চিমবাংলায় সরকার করবে। দীর্ঘদিন ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি ক্ষমতায় থাকলেও পশ্চিমবাংলা তারা দখল করতে পারে না, কারণ এখানকার যে সংখ্যালঘু ভোট তারা এক জায়গায় একত্রিতভাবে কোনো একটি রাজনৈতিক দলকে দেয়, কখনো বিজেপি বা আরএসএস এর তারা দেয় না। কারণ বিজেপি প্রতিদিন প্রতিনিয়ত মুসলিমদের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম আইন নিয়ে আসছে। এনআরসি এনপিআর এর বিপক্ষে মুসলিমদেরকে নাগরিকত্ব দেবে না বলেছিল, তার সাথে সাথে ওয়াকফ মুসলিমদের কাছ থেকে হাতছাড়া করার চেষ্টা করছে। এখন এসআইআর নামে ভোটের আগে তারা এসআইআর করে কম করে 1.5 থেকে 2 কোটি মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার চক্রান্ত করছে, যেটা শুভেন্দু অধিকারী প্রতিদিন প্রতিনিয়ত এসআইআর নিয়ে মুসলিমদের হুমকি দিচ্ছে যে এখানে যারা রয়েছে তাদেরকে এখান থেকে তাড়িয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। অথচ সত্যি সত্যি যদি আমরা দেখি বাংলাদেশের যে সমস্ত মানুষরা, সেখানে তো মুসলিম, পাকিস্তান, আফগানিস্তান মুসলিম, তাহলে সেখান থেকে কি কোনো মুসলমান ভারতে আসবে?
আসেনি, যদি আসে সেখান থেকে হিন্দু বা মতুয়ারা চলে এসেছে। সুতরাং 2002-এর ভোটার লিস্টের আগে যদি নাম না থাকে, তাদেরকে যদি এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়, তাহলে মতুয়া এবং উদ্বাস্তু হিন্দু যারা রয়েছে তারাই তো প্রবলেমে পড়বে, কারণ অন্য অন্য দেশগুলো তো মুসলিম, সেখান থেকে মুসলিমরা আসবে না। সুতরাং এরকম একটা সিচুয়েশনে তারা সংখ্যালঘুদের ভোট আবার ভাগ বসাতে চাইছে একটাই কারণে, ছলে বলে যেভাবেই হোক তারা এই পশ্চিমবাংলার সরকার করতে চাইছে। সুতরাং কিছু সংখ্যক দাড়ি টুপি মুসলিমদেরকে এই সময় মাঠে নামিয়েছে মুসলিমদের ভোটগুলোকে হাসিল করার জন্য। একজন মন্ত্রী বলছে যে আমাদের ভোট লাগবে না, তারা নিমকহারাম, এবং মুসলিমদের বিভিন্ন রকম প্রবলেম প্রতিদিন ক্রিয়েট করছে কেন্দ্র সরকার, মুসলিমদের ওপরে জোর করে বিভিন্ন বিলগুলো চাপিয়ে দিচ্ছে। ঠিক উল্টো সাইড দিয়ে তারা যখন পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারছে না, এখানে আবার দাড়ি টুপি কিছু মানুষদেরকে টাকা দিয়ে তাদেরকে বোঝাচ্ছে যে যা মুসলিমদের ভোটটা যাতে বিজেপিতে আসে। সুতরাং মুসলিমদের এই সমস্ত দাড়ি টুপি মানুষদের অবশ্যই চিনে রাখা দরকার, যারা মুসলিমদের কাছে বিজেপির টাকা খেয়ে মুসলমানদের বুঝিয়ে বিজেপির দিকে ভোট দেওয়ার জন্য চক্রান্ত করছে। সুতরাং এই সমস্ত মানুষদের থেকে অবশ্যই আপনারা দূরে থাকুন। আর মনে রাখুন, নিমকহারাম মুসলিমদের ভোট বিজেপি চায় না, সুতরাং বিজেপির কোনো মুসলিম ভোট দেবে না। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.